আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানী মন গল্পের নয় নাম্বার পার্ট। তো গল্প শুরু করার আগে আগেই বলে নই, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। তো চলো গল্প শুরু করা যাক। আপুর কাছ থেকে আমার ভাগ্নেকে আপনি আলাদা করে দিলেও হয়তোবা মারাই যাবে। প্লিজ মাসুদ সাহেব, আপনি আমার ভাগ্নেকে আমার কাছে দিয়ে দিন। মাসুদ সাহেব বলল, আরে আজব তো, আমি কেন আমার সন্তানকে চুরি করতে যাব? আমি আবার জিহ্বাতে একটা কামড় দিলাম। আমি এবার উঠে বললাম, মাসুদ সাহেব, হাত চেপে ধরে বললাম, ভাগ্নেকে কোথাও খুঁজে পাচ্ছি না, মাফ করবেন, আর ছবিটা রাখুন বলে আমার ভাগনার একটা ছবি মাসুদ সাহেবকে দিয়ে চলে আসলাম। আবার গাড়িতে চড়ে ড্রাইভারকে চালাতে বললাম। এক বন্ধুকে ফোন করে হোটেলের একটা রুম বুকিং দিলাম। হোটেলের সামনে গাড়ি থামিয়ে মিতুকে বললাম, তুই যদি সাবলীলভাবে আমার সাথে হোটেলে প্রবেশ না করিস তাহলে আজ এখানেই তোকে একদম ফিনিশ করে দিব। মিতু আমার কথায় অনেকটা ভয় পেয়ে গেল। ওর হাতের বাঁধনটা খুলে টেপ খুলে একটা ব্যাগে নিলাম। মিতু ভয়ে কোনো চেঁচামেচি না করে খুব সাবলীলভাবেই আমার সাথে হোটেলে গেল। হোটেলের রুমে ঢুকেই মিতুকে আবারও পূর্বের ন্যায় বেঁধে বেডের সাথে রাখলাম। শালি অনেক দাঁড়িয়েছে আমায়, আজ যদি আমার ভাগ্নেকে খুঁজে না পাই তাহলে এই হোটেলে তোকে মেরে নদীর জলে ভাসিয়ে দিব, আমি তোর ভাইকে উচিত শিক্ষা দিব। আমি আর এই হাতের অনেক জোর, তাই না শালি? দেখ দেখি আজ তোর হাতের কত জোর। তোর মাথায় তো অনেক বুদ্ধি, ওই দিন আমাকে মিথ্যা জালে ফাঁসিয়ে আমার বোনের সংসারটা ভেঙেছিলি, আজ দেখি তোর মাথায় কত বুদ্ধি, পালিয়ে দেখাসনি। দিয়ে হোটেলের থেকে মিতুকে খাটের সাথে বেঁধে একটু পাশে এসে বাসায় আপুর কাছে ফোন দিলাম। ফোন ধরতেই আপুর কান্না ভেজা কণ্ঠে ভেসে আসলো। আমি বললাম, আরে আপু তুই কাঁদিস না, ভাগ্নের খোঁজ তো পেয়েই গেছি। আপু আপু বলল, কি কি বলিস ভাই, সত্যি? আমি বললাম, হুম আপু সত্যি খোঁজ পেয়ে গেছি, ভাগ্নেকে কিডন্যাপ করেছে মাসুদ ভাইয়ার ভাড়াটে করা কিছু সন্ত্রাসী, পাঁচ লাখ টাকা ওরা মুক্তিপণ দাবি করেছে। আমি যত তাড়াতাড়ি পারি ওদের টাকা দিয়ে ভাগ্নেকে নিয়ে আসছি। আর আপু শোন, এই খবর যেন কারো কানে না যায়, নইলে ওরা ভাগ্নেকে ক্ষতি করবে। আপু তুই ভাবিস না, আমি যে কোনো মূল্যে ভাগ্নেকে নিয়ে বাসায় ফিরবো। রাখি আপু বলেই ফোনটা রেখে দিলাম। মিতুর কাছে আসতেই ও বড় বড় চোখে আমার দিকে তাকালো। আমি ওর মুখের টেপটি খুলে দিলাম। মিতু বলল, আবির এগুলো কি? তুমি না বললে আমার ভাই তোমার ভাগ্নেকে চুরি করে নিয়ে গিয়েছে? আমি বললাম, হুম মিতু। মিতু বলল, তাহলে এখন আবার আপুকে কেন ফোন দিয়ে এসব কি বললে? আমি একটা হাসি দিলাম। মিতু বলল, আবির এগুলো কি হচ্ছে? তোমার ভাগ্নেকে কিডন্যাপ করা তুলে নিয়ে গিয়েছে আর আমায় এভাবে নিয়ে বেঁধে রাখেছো কেন? আমি আবারও হাসি দিলাম। আমার ভাগ্নেকে তোমার ভাই চুরি করে নিয়ে গেছে এটা হোটেলের সবাই জানে। আমার ভাগ্নের কিডন্যাপ হয়েছে এটা তুমি, আমি, আপু আর আমার পরিবার জানে।
কিছুই বুঝছে না তো? মিতু মাথা নাড়িয়ে জানালো, না, ও কিছুই বুঝছে না। আমি বললাম, গুড মিস মিতু, ওই দুই দিন এভাবেই থাকলে সব বুঝতে পারবে। একটু পর অনু ফোন দিলে আমি মিতুর মুখে আবারও টেপ লাগিয়ে দিয়ে দরজা লক করে বাইরে আসলাম। অনু বলল, আবির প্রতীক তো কান্না করেই যাচ্ছে। আমি বললাম, অনু তুমি এক কাজ করো, ওকে কিছু খাবার খেতে দাও আর তুমি মাথাটা সামনে দাও। অদ্ভুত হলেও সত্যি আমার ভাগ্নে দুই সেকেন্ডের মধ্যে ওর কান্না থামিয়ে দিবে তোমার চুল ও কান টেনে। আমার কথা মতো অনু তাই করলো এবং প্রতীক কান্না থামালেও ও কিছুটা অবাক হয়ে গেল। আমি বললাম, আচ্ছা অনু, তুমি ওকে দেখে শুনে রেখো, বলে ফোনটা কেটে দিলাম। আপনারা ভাবছেন এসব কি হচ্ছে, চলুন আপনাদের সবটা খুলে বলা যাক। আসলে আমার ভাগ্নেকে কেউ কিডন্যাপ বা মাছের চেপে চুরি করেনি। ওই দিন রাতে আমার ঘুম আসছিল না, তাই হোটেলের বাইরে পায়চারি করতে করতে এক সময় ছাদে চলে যাই। ছাদে গিয়ে এত রাতে অনুর মতো কাউকে এত রাতে ছাদে বসে থেকে কাঁদতে দেখে আমি কিছুটা অবাক ও ভয় পেয়ে যাই। সাহস নিয়ে অনুর কাছে গেলে দেখি আসলেই অনু ওটা। আমাকে দেখে অনু আমার কাছে ক্ষমা চায়, আমি ওকে ক্ষমা করে দেই। এরপরে আমরা অনুর রুমে আসি। রুমে এসে মাসুদ ভাইয়ার ভুল ভাঙানো ও শিক্ষা দেওয়ার জন্য মিতুর ওর কর্মের উপযুক্ত ফল পাওয়ার ব্যবস্থা করার জন্যই এই প্ল্যানটি করি। অনু ওর আব্বুকে ফোন করেই কৌশলে মাসুদ সাহেবকে বাসায় নিয়ে যাই। এরপর আমার ভাগ্নেকে অনুর রুমে রেখে আসি আর মাসুদ ভাইয়া ও আমার পরিবারের কাছে এই নাটকটা সাজাই। আমার এসবের মূল উদ্দেশ্য হলো ওদের দুই ভাই বোনকে উচিত শিক্ষা দেওয়া। মাসুদ ভাইয়া জানবে আমার ভাগ্নের সাথে ওর বোনও কিডন্যাপ হয়েছে আর আমাকে যাতে সন্দেহ না করে এই জন্য ফোন করে এসব বলি। ওনার বাসায় গিয়ে নাটকটা করে আসি। এইদিকে নিজের বোন অন্যদিকে সন্তান দুজনকেই হারিয়ে অবশ্যই মাসুদ ভাইয়া কিছুটা হলেও শিক্ষা পাবে, একা হয়ে যাবেন উনি। তখন আমি আব্বুকে নিয়ে আসলো, খেলাটা জমিয়ে দিয়ে দিব। আমি জানি না এই প্ল্যানটা ঠিক মতো সফল হবে কি না। ওদের দুই ভাই বোনকে কতটা হেনস্থ করব তা হয়তো ওরা ভাবতেও পারবে না। বাজারে চলে আসলাম, এসে আমি কিছু খেয়ে নিলাম, সাথে করে এক প্লেট ভাত, মরিচের গুঁড়া ও এক বোতল পানি নিয়ে আবার হোটেলে গেলাম। রুমে ঢুকে মিতুর এক হাত ও মুখের টেপ খুলে দিয়ে ওকে খেয়ে ওকে খেতে বললাম। মিতু ভেবেছে ওর জন্য ভালো দামি খাবার এনেছি। খাবারের প্যাকেটটি তাড়াহুড়ো করে খুলে দেখতেই ও আমার দিকে অবাক দৃষ্টিতে তাকালো। কিরে, কাল লাগেনি? কি দেখছিস, খা। রসমালাই, রসমালাই, সব মাত্রই শুরু, আরও কত কিছু দেখবি। তুই কি ভেবেছিলি আমার এতটা ক্ষতি করে বেঁচে যাবি তুই? আমি তোকে কিছুই বলবো না, সব ভুল ভেবেছিস কাল নাগিনী, সব ভুল। আমি শুধু উপযুক্ত সময় ও সুযোগের অপেক্ষায় ছিলাম। আজ সময় ও সুযোগ দুটাই এসে গিয়েছে। এই কয়েকদিনে তোর জীবনটা আমি বিষিয়ে দিব। একটু পর মিতুর ফোন বেজে উঠল। ফোন রিসিভ না করে কেটে দিলাম এবং আপনারা বোন ও সন্তান আমাদের কাছে বন্ধু রয়েছে বলে ফোনটা বন্ধ করে দিলাম। মিতু খাবার না খেয়ে চোখের জল ফেলতে ফেলতে শুয়ে পড়ল। আমিও এক পাশে শুয়ে পড়লাম। মাঝরাতে খরকসের শব্দ শুনে যাচ্ছে, তাই আমার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি মিতু মরিচের গুঁড়া দিয়ে ভাত খাইছে। আমি আবার চোখ বুজে ভাবছি, কেন শালি খাবি না বলে এখন খাচ্ছিস কেন? মিতু খেতে থাকলো আর আমি ঘুমিয়ে পড়লাম। সকাল ঘুম থেকে উঠে দেখি মিতুর অবস্থা অনেকটাই নাজেহাল, তাই ওকে এবার মুক্ত করে দিলাম। মিতু কান্না করেই চলেছে। আমি ওকে কান্না থামাতে বললেও ও আমার কথা শুনছে না। তাই দেখে এবার মিতুকে এক ধমক বসিয়ে দিলাম। ও আমার ধমক শুনে অনেকটা গুটিয়ে গেল। আমি বললাম, মিসেস মিতু, এতটুকু কষ্ট পেয়েই এতটা কান্না করছো, একবার ভেবে দেখে তো আমার আপুটা ওই দিন কেমনটা কেঁদেছিল। আপু আজও আড়ালে আমার ভাই তোমার ভাইয়ের জন্য চোখের জল জল ফেলে। মেনে নিচ্ছে মেনে নিতে পারছি না, দোষটা আমারই ছিল, কিন্তু সেই দোষে তুমি আমার আপুর সংসারটা কেন ভেঙে দিলে? মিতু বলল, আবির, আমি ওই দিন এমনটা করেছিলাম তোমার আপুর সংসার ভাঙতে নয়, তোমার উপর রাগ হয়েছিল আর ভাইয়ার হাত থেকে বাঁচতে। আমি বললাম, বাহ মিতু বাহ, আমাকে এক মাস জেল খাটিয়েও কি তোমার আমার উপরে জমে থাকা প্রতিশোধের নেশাটা মেটে নাই যে তুমি পরবর্তীতে এইভাবে প্রতিশোধটা নিলে? আমার কথার উত্তর না দিয়ে মিতু চুপ করে কাঁদতেই থাকলো। মিতু, তোমাকে যেদিন অপু ডিভোর্স দিয়েছিল সেদিনও কি তুমি বুঝেছিলে না একটা মেয়ের স্বামী ডিভোর্স দিলে তার কতটা কষ্ট হয়? সেদিন কি পারতে না তোমার ভাইকে সবটা খুলে বলতে? মিতু বলল, সাহস পাইনি ভাইয়াকে সব খুলে বলার। তোমার উপর প্রতিশোধ নিতে গিয়ে আমি নিজে সেই প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে গেছি। তুমি আমার পিছু হাঁটা ছেড়ে দিয়েছো। ভাইয়াকে সব বললে ভাইয়াও যদি আমাকে ছেড়ে দিত তখন আমি কোথায় যেতাম? একটা লম্পটকে ভালোবেসে হারিয়েছি আমার মায়ের মতো ভাবির আদর, হারিয়েছি তোমার মতো একজন বেস্ট ফ্রেন্ডকে। তোমার চরিত্রে দাগ লাগাতেও আমি ভাবিনি সংসারটা ভাবির ভাঙতে গিয়েছে। আজ আমার সংসারটা ভেঙে গিয়েছে, আমারও চরিত্রে কলঙ্কের দাগ লেগে গিয়েছে। আজ বুঝতে পেরেছি পাপ কাউকে ক্ষমা করে না। আবির, তুমি আমাকে একটা সুযোগ দাও প্লিজ। আমি কথা দিচ্ছি আমি বাসায় ফিরেই ভাইয়াকে সব কথা খুলে বলবো। এতে ভাইয়া আমাকে যা শাস্তি দিবে আমি সব শাস্তি মাথা পিতে নেব। আমাকে এই সুযোগটা দাও প্লিজ আবির। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মিতু, যাও ফ্রি ফ্রেশ হয়ে এসো, আমরা আজই বাসায় ফিরবো বলে আমিও রেডি হতে চলে গেলাম। অনুকে ফোন করে আমার বাসায় চলে আসতে বললাম। আমি আর মিতু ওর বাসার দিকে রওনা দিলাম। মিতুর বাসায় পৌঁছে গেলাম। সারা বাড়ি খুঁজেও মিতুর ভাই মাসুদ ভাইয়াকে পেলাম না। মিতুকে ওর ভাইকে ফোন দিতে বললাম। মিতু মাসুদ ভাইয়াকে ফোন দিলে উনি ফোন উঠাচ্ছে না। মিতুকে রেখে আমি বাসার দিকে রওনা হয়ে গেলাম। বাসায় আসতে আপু আমার কাছে দৌড়ে আসলো। আপু বলল, ও ভাই, আমার বুকের মানিকটা কোথায়? তুই না বলেছিলি প্রতীককে নিয়ে বাসায় ফিরবি? আমি কিছু বলার আগেই আপু আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল।
আপুকে সান্ত্বনা করে বললাম, আপু কাঁদিস না, আর কিছুক্ষণের মধ্যেই ভাগ্নেকে নিয়ে অনু বাসায় ফিরবে, মেনে অনুর হেফাজতেই আছে। আপু বলল, ভাই তুই আমাকে মিথ্যা সান্ত্বনা দিস, আমি জানি তুই আমাকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছিস রে ভাই, সত্যি করে বল না ভাই প্রতীক কি হয়েছে? বুঝলাম আপু, এইভাবে বললে বিশ্বাস করবে না। তাই ফোন বের করে অনুকে ফোন দিলাম। হ্যালো অনু, প্রতীক তোমার কাছে না? আপুকে একটু বলো তো। অনু, তুমি যে প্রতীককে নিয়ে আমাদের বাসায় আসছো। ফোনটা এবার আপুকে দিলাম। অনু আপুকে সব বলল। আপু তবুও যেন বিশ্বাস করলো না। তাই আমি অনুকে এগিয়ে নিয়ে আসতে বলে একটু বাইরে বাস স্ট্যান্ডের দিকে যেতেই লাগলাম। রাস্তায় হঠাৎ অপুর সাথে দেখা হয়ে গেল। অপু বলল, আবির কেমন আছো? আমি বললাম, হুম আছি এই তো, তুমি কেমন আছো অপু? অপু বলল, এই কোনো রকম আছি। আবির আর মিতু তো কেমন আছে তোমার? তোমরা কবে বিয়ে করছো আবির? আমি বললাম, মানে অপু এসব কি বলছো তুমি? অপু বল অপু বলল, হুম আমি সত্যি তো বলছি, তোমরা কবে বিয়ে করছো সেটা জানতে চাইছি আর কি। আমি বললাম, দেখো অপু, আমি কেন মিতুকে বিয়ে করতে যাব? অপু বলল, মিতু তোমায় ভালোবাসে। তাই আমি বললাম, ভালোবাসে মানে? এসব কি বলছো তুমি, আমি তো কিছুই বুঝছি না। অপু বলল, ও তাহলে শোনো আবির। অপু বলল, ওই দিন বাসর রাতে আমি যখন মিতুর কাছে যেতে থাকি তখনও আমাকে বাধা দেয়। আমি বাধা দেওয়ার কারণে জানতে চাইলে মিতু বলে, ও তোমায় ভালোবাসে, তোমাকে ছাড়া ও কোনোদিন কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবে না। মিতুর কথা শুনে আমার রাগ হয়, তাই জোর করেই আমি ওর কাছে থেকে স্বামীর অধিকার কেড়ে নিতে ওর কাছে যেতেই থাকি। ফলে মিতু আমাকে লাথি মেরে বেড থেকে নিচে ফেলে দেয়। তখনই আমি রাগের বশে ওকে এলোপাতাড়ি পিটাতে থাকি। সারা রাত ধরে ওর উপর অত্যাচার করেও মিতু আমাকে স্বামীর অধিকার দেয়নি, শুধু তোমায় ভালোবাসে বলে। আমি বললাম, এসব কি সত্যি নাকি? অপু বলল, হুম সত্যি আবির। আমি বললাম, মিতু যদি আমাকে ভালোবাসে তাহলে ও কেন তোমাকে বিয়ে করলো? অপু বলল, ওর ভাইয়ের চাপে, আর আমার কাছে ওর কিছু আপত্তিকর পিক থাকায় যার জন্য মিতু ভয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। আমি বললাম, আচ্ছা তা না হয় মানলাম, কিন্তু মাসুদ ভাইয়া কেন তোমার সাথে মিতুকে বিয়ে দিতে রাজি হলেন? আপু বলল অপু বলল, কেননা মিতুর ভাই জানতে পেরে গিয়েছিল মিতু তোমাকে ভালোবাসে, তাই ওই দিন উনি আমার সাথেই মিতুকে বিয়ে দিতে রাজি হয়ে গিয়েছিল। অপু বলল, আচ্ছা আবির, এখন আমি আসি, আর দোয়া করি তোমরা যেন সুখী হও। বলেই অপু চলে গেল। আমি রাস্তার একপাশে গিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য ভাবতে থাকলাম যে মাসুদ ভাইয়া একদিন মিতুকে অপুর হাত থেকে বাঁচাতে আপুকে দিয়ে অভিনয় করিয়ে নিয়ে অপুকে জেলে দিয়েছিল, অথচ আবার সেই অপুর হাতেই মিতুকে তুলে দিতে ওই দিন যেন উনি একটুও দ্বিধাবোধ করেনি। কারণটা হলো শুধু মিতু আমাকে ভালোবাসে বলে। আজ কেন বেশ কিছু সংকোচ বেঁধেছে আমার মনে। মিতু যদি এক সময় অপুকে ভালোবাসতো তাহলে সে কিভাবে আমাকে আবার ভালোবাসতে পারে বুঝি না। আবার মাসুদ ভাইয়াও মিতুর সাথে এটা কেন করলো সেটা তো আজ আমার কাছে অপরিষ্কার মনে হচ্ছে। আমি কি অপুর চেয়েও খারাপ ছেলে ছিলাম নাকি যে মাসুদ ভাইয়া মিতুকে জোর করে অপুর সাথে বিয়ে দিয়ে দিলেন? জানি না এইসব সংকোচ কিভাবে দূর হবে আমার মন থেকে। দেখি অনুকে ফোন দিয়ে ও কত দূর আর কতক্ষণ লাগবে আসতে। ফোন বের করে অনুকে ফোন দিলাম, অনু কোথায় তুমি, আর কতক্ষণ লাগবে আসতে? অনু বলল, আবির আর আধা ঘন্টার মতো লাগবে। অনু তোমার আসতে তো এত সময় লাগার কথা না। অনু বলল, আবির আমরা ট্রাফিক জ্যামে আটকা পড়েছি তাই দেরি হচ্ছে আর কি। আমি বললাম, ও তা ভাগ্নে কি করছে? অনু বলল, ও আমার কোলে ঘুমাচ্ছে, কিছুক্ষণ আগে কিছু খাওয়ালাম, এখন ঘুমাচ্ছে। আমি বললাম, আচ্ছা তাহলে ভালো করে এসো, আমি বাস স্ট্যান্ডে বসে আছি, বাস থেকে নেমেই ফোন দিও। অনু বলল, আচ্ছা বাস থেকে নেমেই তোমায় ফোন দিব বলে অনু ফোনটা কেটে দিল। আমি এক চায়ের দোকানের পাশে চা অর্ডার করে দাঁড়িয়ে আছি। একটু পর দোকানদার চা নিয়ে এসে আমার হাতে দিল। আমি চায়ের কাপে মুখ দিতেই যাব, ঠিক অমনি কেউ একজন এসে চায়ের কাপে বাড়ি বসিয়ে দিল। আমি লাফ মেরে উঠলাম। পাশে তাকাতেই দেখি, চল এক মাস জেলে কেটে তোর শিক্ষা হয়নি, তাই দেখছি এবার তোর সারা জীবনটা জেলেই কাটবে বলেই আমি কিছু বলার আগেই মিতুর ভাই আমাকে হাতে হাতকড়া পরিয়ে দিল। আমি বললাম, মানে আমি কি করেছি আর আমার অপরাধ বা কি? মাসুদ ভাই বলল, তোর অপরাধ কি তা থানায় গেলেই জানতে পারবি। আমি বললাম, না, আপনি তো বিনা দোষে আমাকে থানায় নিয়ে যেতে পারেন না, আগে আমাকে কোন অপরাধে থানায় নিয়ে যাবেন সেটা বলুন। নইলে মাসুদ সাহেব বললেন, নইলে কি করবি বলেই উনি আমার শার্টের কলার ধরে টানতে শুরু করে দিল। আমাকে জিপে উঠিয়ে নিয়ে থানায় নিয়ে গেল। জেলের ভিতরে ঢুকিয়ে দিয়ে উনি একজন অফিসারকে বলল, এর নামে চার্জশিট তৈরি করুন। ওই পুলিশ অফিসার আমার অপরাধ বা কারণ জানতে চাইলে উনি বললেন, কিডন্যাপ, একজন মেয়েকে কিডন্যাপ ও তার উপর রাতভর অত্যাচারের জন্য ওর উপর নারী নির্যাতনের দায়ে চার্জশিট তৈরি করুন, কালকে ওকে কোর্টে চালান দেওয়া হবে। আমি বললাম, নারী নির্যাতন মানে আমি কাকে কিডন্যাপ ও নির্যাতন করেছি? মাসুদ সাহেব বললেন, চুপ, আর একটা কথাও যদি মুখ থেকে বার করিস তাহলে তোকে এখানেই মেরে পুঁতে ফেলবো। তোর ভাগ্য ভালো তাই এখনো তোর উপর হাত উঠাইনি। জানিস না কাকে কিডন্যাপ করেছিস তুই? তার মানে মিতু আমার আবারও এভাবে ফাঁসিয়ে দিল। আসলে মিতুকে এভাবে বিশ্বাস করাটা আমার মোটেও ঠিক হয়নি। এক ঘন্টা না যেতেই মিতু সহ আমার আপু, আব্বু ও অনু আসলো। মিতু বলল, ভাইয়া আবিরকে ছেড়ে দাও। মাসুদ ভাইয়া বলল, কি বলিস কে বোন, ওনা তোকে। মিতু বলল, ভাইয়া অনেক হয়েছে, আর না, আমি যা বলছি সব মিথ্যা, আবির আমার কিডন্যাপ করেনি, তাই তুমি ওকে ছেড়ে দাও প্লিজ। মিতুর কথায় ওর ভাইয়া আমাকে ছেড়ে দিল। আমি জেল থেকে বের হয়ে মিতুকে বললাম, আশা করি বাকিটা তোমার ভাইয়াকে বলে দিবা, আমরা সবাই তোমার ভাইয়ার আশায় পথ চেয়ে থাকবো। আমরা সবাই বাসায় চলে আসলাম। আপু প্রতীককে পেয়ে অনেক খুশি, অনুকে সবাই যেন মাথায় তুলে রাখছে আদর করতে। আমার সৎমা বলেই বসলো, এমন একটা লক্ষ্মী মেয়ে আবিরের বউ হবে, অনেক মিষ্টি তুমি। আমি চেয়েছি শুধু অনুকে দেখছি, অনু যেন লজ্জায় লাল করে ফেলেছে তার মুখ। অনু এবার বলল, আচ্ছা আমি এবার আসি। আপু আমায় অনুকে এগিয়ে দিতে বলল। আমি অনুকে এগিয়ে দিতে ওর সাথে সাথে যাচ্ছি, দুজনেই চুপচাপ হেঁটেই চলেছি। আজ আমার অনেক ইচ্ছা হচ্ছে অনুকে কিছু বলার, কিন্তু কথাগুলো পেটে আসলেও কেন জানি মুখ দিয়ে বের হচ্ছে না। অনুর বাসার কাছাকাছি চলে এসেছি, আর মাত্র এক মিনিট রাস্তা। এবার বুকে সাহস করেই বলে দিলাম, অনু তোমাকে কিছু একটা কথা বলার ছিল। বলে অনু বলল, বলো কি বলবা? অনু, আসলে আমি আমার মনকে যতবারই প্রশ্ন করেছি সে উত্তর দিয়েছে তোমার মনটাকে সে গ্রহণ করতে চায়। আমার কথা শুনে অনু দাঁড়িয়ে গেল। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। অনু রোমান্টিক ভাব নিয়ে বলল, দেখো আবির, আমি ওসব শুনতে চাই না, এক কথায় আমি সোজা ওই তিনটা শব্দই শুনতে চাই। বলে কি বলবে কি? আমি বললাম, হুম, আমি তোমাকে ভালোবাসি অনু। অনু বলল, আমিও তোমাকে ভালোবাসি আবির। দুই মিনিটের জন্য আমার আর অনুর চোখের ভাষায় কিছু কথা চলল। আমি বললাম, যদি ভালোই বাসো তাহলে ওই দিন কেন ওই দুইটা থাপ্পড় মারার পর হারিয়ে গিয়েছিলে কেন অনু? বলো কই হারিয়ে গিয়েছিলাম? শুধু বুক ভরা বিশ্বাস ও আকাশ ছোঁয়া ভালোবাসা নিয়ে তোমার পথ চেয়েই বসেছিলাম। আমি শুধু একটা কথাই ভাবতাম, আমি যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকি তাহলে একদিন না একদিন তোমাকে আমি পাবোই পাবো। আর সব কিছু দূরে শুধু তুমি ছিলে আবির। আমি বললাম, তাই নাকি অনু? আমায় এতটা ভালোবাসো অনু? হুম হুম সত্যি আবির, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। অনুকে জড়িয়ে ধরতে সাহস পাচ্ছি না, তবে অনেকটা ইচ্ছে করছিল অনুকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে, তবে আমার সে সাহস যেন হচ্ছেই না। অনু বলল, আচ্ছা আবির, এবার আমি আসি তাহলে। আমি বললাম, অনু বাই। বলে ওর বাসায় চলে গেল। আমিও আমার বাসায় চলে আসলাম। এসে আমার রুমে গিয়ে শুয়ে শুয়ে ভাবছি, অনুকে বউ করতে পারলে সত্যি আমি অনেক ভাগ্যবান হব। ওর ভালোবাসা আমার জীবনটা অনেক সুখে ভরে যাবে। নিজের সুখের কথা ভাবতে গিয়ে কেন জানি বুকের ভেতরটা কিছু একটা নাড়া দিয়ে উঠল। কল্পনার বেশে মনে হলো কেউ যেন আমায় বলছে, নিজের সুখের সংসার ও বউয়ের কথা ভাবছিস, তোর বোনের সংসারটা নিয়ে ভাব।
তোর বোনের সুখ নিয়ে ভাব। আমার মুখ যেন হারিয়ে গেল। আমি বা আর কি করব? এত চেষ্টার পরেও মাসুদ ভাইয়া যদি আপুকে মেনে না নেয় তাহলে আর কি করার, আর কি করতে পারি? আপু আমি কি করতে বাদ রেখেছি? কত পথ না অবলম্বন করলাম, তবুও কাজ হলো না। এটা একটিবারের জন্যও উনি যেন আপুর কথা ভাবেনি, ভাবেনি ওনার এমন একটা নিষ্পাপ সন্তানের কথা। তবে আমার মনে হয় মিতু এবার সব কথাই মাসুদ ভাইয়াকে খুলে বলবেন। উনি এবার আসবেন আমার আপুকে নিতে, আমার ভাগ্নেকে নিজের সন্তান পরিচয় দিয়ে উনি কোলে তুলে নিবেন। একটু পর অনু ফোন দিল। অনু বলল, এই বাবু কি করছো? আমি বললাম, বাবু মানে? বাবু কাকে বলছো অনু? অনু বলল, আরে তোমাকে আদর করে বাবু নাম বলে ডাকলাম আর কি। আমি ভাষ্য আমি ভাবলাম, আরে এসব কি বলে, বিএফকে কেউ বাবু বলে ডাকে নাকি? বাবু বলে তো নিজের সন্তানকে ডাকে। হায় রে যুগ, হায় রে ভালোবাসা। অনু বলল, এই বাবু কি হলো, তুমি কথা বলছো না কেন? আমি বললাম, অনু দেখো এসব ভাষায় আমাকে ডাকবা না তো, এটা শুনতে আমার ভালো লাগছে না, আমাকে আর বাবু বলে ডাকবা না তুমি। অনু বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাই বলে রাগ করবা না, আমি আর পরবর্তীতে তোমাকে বাবু বলে ডাকবো না, কেমন? আমি বললাম, হুম, ধন্যবাদ অনু। অনুর সাথে আমার কিছুক্ষণ কথা চললো। রাতে সবার সাথে খাবার খেতে বসলাম। খাবার খাবার শেষ হলে ভাগনার সাথে একটু মজা করলাম। একটু পর রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে হালকা নাস্তা করে অফিসে গেলাম। সারাদিন অফিসে থাকা অবস্থায় অনু যে কতবার আমাকে ফোন করলো তার হিসাব নেই। বাসায় ফিরেই অনুকে ফোন করতে ও আমাকে কিছু কথা শোনালো। একে সারাদিন অফিসে থাকা, আবার বাসায় না আসতেই জিএফ এর বকা খাওয়া। তো ফোনটা কেটে দিয়ে আমি ফোনটা বন্ধ করে রেখে দিলাম। আপুর রুমে গিয়ে দেখি ভাগ্নে বসে থেকে খেলা করছে, ওকে কোলে তুলে নিলাম। আপু বলল, ভাই কখন ফিরলি? আমি বললাম, এই তো আপু। আপু বলল, ও যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার বাড়ছি। আমি বললাম, আম্মু কোথায় রে? আপু বলল, এই মাত্র রান্না সেরে রুমে গিয়ে মনে হয়। আমি বললাম, ও আচ্ছা, তুই তাহলে খাবার বাড়তে থাক, আমি একটু আম্মুর কাছ থেকে আসি। আপু বলল, আচ্ছা ভাই, আসলে এই কয়েকটা দিন আম্মুকে আমি সময় দেইনি, ঠিকমতো ওনার সাথে কথাই হয়নি, মনটা কেমন যেন করছিল, তাই আজ ওনার রুমে গেলাম। কিন্তু রুমে গিয়ে একটা বোকার পরিচয় দিলাম, যাতে মনে হয় উনি কিছুটা কষ্ট পেল। আমি বললাম, আসবো আম্মু? উনি কিছু না বলে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, বাবা তোর মায়ের রুমে আসতে পারমিশন লাগবে তোর? আমি বললাম, না মানে আসলে আম্মু তোমার সাথে বেশি সময় কথাই হয় না, তাই আসলাম গল্প করতে। আম্মু বলল, অফিস থেকে কখন এসেছিস, খাওয়া দাওয়া হয়েছে? আমি বললাম, না এখনো করিনি আম্মু, আপু খাবার বাড়ছেন, খাবো একটু পরে। আম্মু বলল, চল আগে খাবি তারপর গল্প করব। আম্মুর সাথে খাবার টেবিলে চলে গেলাম, সবাই মিলে খাওয়া দাওয়া সারলাম। খাওয়া দাওয়া শেষ হলে সবাই বসলাম গল্প করতে। গল্প করা শেষ হলো, আমি আমার রুমে আসলাম। ফোনটা অন করতেই দেখি অনু পঁচিশটি মেসেজ দিয়েছে, শুধু সরি আর সরি। অনুকে ফোন দিয়ে বেশ কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ওয়াশরুম গিয়ে আমি ফ্রেশ হচ্ছি। আম্মু আমাকে ডাক দিয়ে বলল, দেখ তো আবির বাইরে কে এসেছে, দরজাটা খুলে দে। আমি গিয়ে দরজাটি খুলতেই আমার চোখ আকাশে উঠল, মাসুদ ভাইয়া ও তার বোন মিতু আজ প্রথমবারের মতো এসেছে আমাদের বাসায়। তো এভরিওয়ান, অভিমানী মন গল্পটি তোমাদের মাঝে কেমন লাগতেছে একটু কমেন্ট কইরো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও, ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।